Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। আজকে আমাদের এপিসোডটা একটু অন্যরকমের হবে। আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো how to fix Sikandar. Yes, মানে সিকান্দারের আমি একটা অল্টারনেট স্ক্রিন প্লে ভেবেছি, এরকম একটা অল্টারনেট স্ট্রাকচার ভেবেছি। এই সেম স্টোরি আইডিয়াটাকে এইভাবে প্রেজেন্ট করলে আমার মনে হয় যে একটা বেটার ছবি দাঁড়াতো। আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো এবং কমেন্ট সেকশনে আপনারাও আপনাদের কি মনে হয় যে এই সেম আইডিয়াটাকে নিয়ে, মানে যেটা ছবিতে দেখিয়েছে সেই আইডিয়াটাকে নিয়ে অন্যভাবে কিভাবে স্ট্রাকচারিং করে আরো ইন্টারেস্টিং ছবি বানানো যেতে পারতো, অবশ্যই আপনাদের আইডিয়াসগুলো শেয়ার করবেন। এবং এটা কিন্তু স্পয়লার ফিল্ড একটা ডিসকাশন হবে, যারা এখনো ছবিটা দেখেননি তারা এই ভিডিওটা স্কিপ করে যান। এবার ছবিটাতে আমরা কি দেখতে পেয়েছি সেটা আগে প্রথমে আমরা একটু আলোচনা করে নিই ছোট করে। আমরা দেখতে পেয়েছি sikandar, এই যে ক্যারেক্টারটা, মানে সঞ্জয়ের নাম আর কি, তো সে রাজকোটের রাজা, তার ওয়াইফ রয়েছে। এবার ওয়াইফের সাথে ওর একটা ডিস্টেন্স আছে, ও ওয়াইফকে টাইম দিতে পারে না, ভালোবাসে কিন্তু টাইম দিতে পারে না। এবং তার পরবর্তীতে আমরা দেখতে পাই যে একটা পলিটিশিয়ানের ছেলের সাথে ওর একটা ঝামেলায় জড়িয়ে যায়। তারপরে আমরা দেখতে পাই যে ওয়াইফ মারা যাচ্ছে, ওয়াইফের অর্গেন ডোনেট করা আছে, সেটা তিনটে লোকের কাছে যাচ্ছে, একটা কাজল আগরওয়াল, একটি বাচ্চা ছেলে আর একটি মেয়ে, এদের কাছে যাচ্ছে। এবং ও মনে করছে যে আমার ওয়াইফ তো বেঁচে নেই, এবং যখন বেঁচে ছিল আমি তাকে সময় দিতে পারিনি, তাই জন্য এই অর্গ্যানসগুলো যাদের কাছে আছে আমি তাদের টেক কেয়ার করবো, তাহলে তাদের মধ্যে দিয়ে আমার ওয়াইফ বেঁচে থাকবে। এবার ও তাদেরকে বাঁচাতে যাচ্ছে এবং সত্যরাজের ক্যারেক্টারটা যেহেতু ওর ছেলে মারা গেছে, ও বদলা নিতে চাইছে, ও চাইছে এই যে তিনটে লোক এদের ক্ষতি করে দেবো। এবার তারপরে সালমান কি করবে, কিভাবে আটকাবে, আলটিমেটলি আটকেই দেবে আর কি, এবং এদের তিনজনে কিভাবে হেল্প করবে সেটা নিয়ে সেকেন্ড হাফটা। তো এটা মোটামুটি হচ্ছে স্ট্রাকচারটা, খুব লিনিয়ারলি গল্পটা এগোয়। আর যা পজিটিভ নেগেটিভ সেগুলো নিয়ে আমরা অলরেডি অনেক আলোচনা করেছি। এবার আমি হলে এই গল্পটা কিভাবে বলতাম সেটাই আমি এই ভিডিওর মধ্যে শেয়ার করবো। তো সব থেকে প্রথমে আমি এটাকে নন লিনিয়ার ফ্যাশনে বলতাম। আমি প্রথমে দেখাতাম যে বম্বেতে salman khan একটা গ্যারেজের মেকানিক, একটা গ্যারেজ সে চালায় এবং খুব সাদামাটা একটা জীবনযাপন করে, এবং লোকটা প্রচন্ড ডরমেন্ট, মানে ওকে কেউ কিছু বললে ও রিয়্যাক্ট করে না, প্রচন্ড মানে নন রেসপন্সিভ টাইপের লোক। এবং সেই লোকটা তিনটে মানুষের খুব মানে ক্লোজ, একটা বাচ্চা ছেলে, যে বাচ্চা ছেলেটাকে অপারেট করাতে চাইছে, বাচ্চা ছেলেটা ওরকম একটা বস্তির মধ্যে থাকে যেখানে ওই মানে ওয়েস্ট জ্বালানো হয়, সেই জন্য বাচ্চাটা প্রচন্ড অসুস্থ। ও বাচ্চাটার মানে রিসেন্টলি লাংসের এটা হয়েছে, মানে সার্জারি হয়েছে, বাট ও বাচ্চাটাকে আরো ট্রিটমেন্ট করাতে চাইছে, তার জন্য টাকা জমাচ্ছে, চেষ্টা করছে নিজের দিক থেকে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি কাজল আগরওয়াল, যার কাছে চোখ গেছে rashmika র, তো তাকে শ্বশুর বাড়ি থেকে বার করে দিয়েছে। তাকে বলেছে তুমি পুরোপুরি ঠিক হয়ে এসো, কারণ ওর চোখ দুটো রিপ্লেস করার পরবর্তীতেও আরো কিছু প্রবলেমস আসতে পারে, ডাক্তার এরকম বলেছে, পুরোপুরি ভিশনটা আর কি ক্লিয়ার নয়। তো সেই জন্য সালমান ওকেও হেল্প করবার চেষ্টা করছে, ঠিক আছে। শ্বশুরবাড়ি থেকে কাজল আগরওয়ালকে বার করে দিয়েছে, তো ওর সাথে একটা দাদা বোনের মতো সম্পর্ক রয়েছে। আর ওই যে বড়লোক মেয়েটি রয়েছে যার সাথে ওর বয়ফ্রেন্ডের প্রবলেম, তার ওখানে ও যায়, গাড়ি টাড়ি ঠিক করে, ওই মেয়েটার সাথে ওর একটা বন্ডিং রয়েছে, তিনজনের খুব ক্লোজ। এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি প্যারালালি যে কিশোর বলে যে ক্যারেক্টারটা, যে পুলিশ অফিসারের চরিত্র করছে, সে একটা এনকাউন্টার স্পেশালিস্ট এবং সে সালমানের ছবি নিয়ে নিজের একটা টিম নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরছে এবং সালমানের খোঁজ করছে, ঠিক আছে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন লোককে টর্চার করছে, মারছে। এবং আমরা দেখতে পাচ্ছি কিশোরের মুখের হাফ দিকটা জ্বলে গেছে আর কি, এবং বিভিন্ন জায়গায় ও এনকোয়ারি ইত্যাদি করে বেড়াচ্ছে। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি শর্মান যোশী এবং ওর পাঁচজন যারা ওর সাথে থাকে, ওর স্টাফ, তারাও সালমানের ছবি দেখিয়ে ওকে খুঁজে বেড়াচ্ছে। এইভাবে আমি গল্পটা শুরু করতাম।
এবং তারপরে গল্পটা যত এগোচ্ছে, এখানে কি হতো কি একটা মিস্ট্রি বিল্ড হতো যে salman khan ক্যারেক্টারটা কে, যে একে নিয়ে লোকে খুঁজছে, অথচ এই ক্যারেক্টারটা নন রেসপন্সিভ, কিছু বলে না, ঠিক আছে, একদম রিয়্যাক্ট করে না। এবার করতে করতে ইন্টারভেল পয়েন্ট যখন আসবে সেখানে গিয়ে আর এর মাঝে যেটা ফার্স্ট হাফে আরেকটা জিনিস হবে সেটা হচ্ছে যে মাঝে মাঝে আর কি ও rashmika র সাথে গিয়ে দেখা করে এবং rashmika ওর সাথে দেখা করে কথা বলে এবং ওকে মোটিভেট করে যে না সব ঠিক হয়ে যাবে। ও বলে আমি এত চেষ্টা করেও এদেরকে আমি হ্যাপি রাখতে পারছি না, এ করতে পারছি না। তো rashmika ওকে বোঝায় যে না না সব ঠিক হয়ে যাবে। তো rashmika ওকে মরাল সাপোর্ট দিতে থাকে আর কি কন্টিনিউয়াসলি ফার্স্ট হাফে। আর ইন্টারভেলের পয়েন্টে যখন আসে, ইন্টারভেলের কাছাকাছি আমরা পৌঁছে যাই, তখন আমরা দেখতে পাই প্রথমবার salman khan অ্যাকশন করছে। ওই যারা আর কি ওখানে ওয়েস্ট ফেলে ওই বস্তিটার মধ্যে ধারাবিতে, তাদের সাথে ওর প্রথমবার টাসেল লাগছে, because ওরা ওখানকার লোকেদের প্রচন্ড ডিস্টার্ব করছিল, মারছিল। সালমানকে ওরা প্রথমে মারছিল, বাট একটা টাইমের পর সালমানের আর কি পুরো মানে ট্রান্সফরমেশন হয়, একটা ট্রান্সফরমেশন সিন, যে ও এতক্ষণ কিছু বলছিল না, বাট এই প্রথমবার ও রিয়্যাক্ট করলো, ও মারতে শুরু করে। এবং প্রথমে ও যে মার খেয়েছিল, প্রথমে আর কি রিকোয়েস্টই করছিল, তাই জন্য মার খাচ্ছিল, রক্ত রক্ত বেরিয়ে গেছিলো। সেখানে আমরা দেখতে পাই সারমান যোশীরাও ওখানে পৌঁছে গেছে এবং ওদের ওই যে টিমটা আছে তারা ওই বল্লম টল্লম বার করে ওকে পাস অন করে দিচ্ছে এবং সেই বল্লম দিয়ে ও পুরো টিমটাকে মানে পুরো যে গুন্ডারা আছে সবাইকে মারছে। এবং ওখানে আর কি পুরো জিনিসটা রিভিল হচ্ছে যে এই লোকটা কে, কেন এখানে এসেছে, কেন এই লোকগুলোর হেল্প করে। আমরা দেখতে পাচ্ছি কাজল আগারওয়ালের শ্বশুর বাড়িতে কাজল আগারওয়ালের দাদা দাঁড়িয়ে বলছে যে জানো তোমরা যাকে সন্দেহ করছো কাজল আগারওয়ালকে ওর সাথে যে ওর কোনো সম্পর্ক আছে, ওকে ও বোনের মতো ভালোবাসে, কেন জানো ও কে আসলে, ও আসলে রাজা। যেটা অ্যাকচুয়ালি সিনটা আছে, বাট ওটা ইন্টারভেল পয়েন্টে সিনটা হবে, এটা সিনেমাতে আছে এক জায়গায়, বাট এটা ইন্টারভেল পয়েন্টে সিন হবে। অন্যদিকে বাচ্চাটা ওই অ্যাকশনটা দেখে বুঝতে পারছে যে এই লোকটা তো সাধারণ লোক নয়, একে হেল্প করতে পাঁচজন লোক চলে এলো মার্সিডিস ফার্সিডিস নিয়ে। অন্যদিকে ওই মেয়েটিও, যে বড় লোক মেয়েটি যার কাছে হার্ট আছে, ও জানতে পারছে, প্রত্যেকের কাছে রিভিল হচ্ছে যে এই অ্যাকচুয়ালি রাজা, এটা ইন্টারভেল পয়েন্টে। আর অন্যদিকে কিশোররাও জানতে পেরে যাচ্ছে ওই সময় যখন আর কি ওরকম মারছে এ করছে, এবং কিশোর সত্যরাজকে ফোন করে জানিয়ে দিচ্ছে যে আমরা পেয়ে গেছি খুঁজে সিকান্দারকে, এই লোকটা বম্বেতে রয়েছে। এখানে ইন্টারভেল পয়েন্টে প্রথমবার আমরা সালমানকে অ্যাকশন করতে দেখলাম, ওর একটা ট্রান্সফরমেশনও হলো, ওর ব্যাপারে আমরা রিভিল হতে দেখলাম যে একটা রাজা এখানে এসে রয়েছিল এতদিন ধরে। তাহলে কি হলো, ফার্স্ট হাফে আমরা এই তিনটে ক্যারেক্টারের সাথে সালমানের বন্ড এস্টাবলিশ করলাম, প্লাস লোকে ইন্টারভেল পয়েন্টটাতে মজা পাবে, পরপর অ্যাকশন দেখালাম না, আমি প্রথম দিকটা পুরোটাই ড্রামা, কমেডি, ইমোশন এগুলো দিয়ে বিল্ড আপ করলাম এবং একটা মিস্ট্রি রাখলাম এবং ইন্টারভেলে প্রথমবার অ্যাকশন করতে দেখালাম, তাতে মজা পেলো লোকে, হাই পেলো যে এই লোকটা সারা ফার্স্ট হাফ জুড়ে রিয়্যাক্ট করছিল না, বিধ্বস্ত টাইপের একটা লোক, এবং ইন্টারভেলে এসে যখন প্রথমবার অ্যাকশন করলো লোকে মজা পেলো। এবং তারপরে আমরা ফ্ল্যাশব্যাকে যখন মানে এবং সেখানেই রিভিল হলো যে rashmika কে অ্যাকচুয়ালি ও খালি দেখতে পায়, ওটা ও হ্যালুসিনেট করে আর কি, যে ওর সাথে এসে কথা বলে, মানে অ্যাকচুয়ালিতে ফার্স্ট হাফ জুড়ে যে আমরা rashmika যতগুলো সিন দেখতে পাচ্ছিলাম ও এখন নেই অ্যাকচুয়ালি। এবার আমাদের ইন্টারভেলের পরবর্তীতে আমরা ফ্ল্যাশব্যাকটা দেখতে পাই, যেখানে আমরা দেখতে পাই যে ও এক জায়গার রাজা ইত্যাদি, এবং ও যেখানে রাজকোটে রয়েছে গুজরাটে, সেখানে প্রতীক বাব্বার এসছে এবং সেখানে ওরা মাইনিং করতে চাইছে। এবার সেইটার জন্য সাধারণ মানুষের প্রবলেম হচ্ছে, সালমানের সাথে প্রতীক বাব্বারের একটা ঝামেলা হচ্ছে, সেইটার জন্য সব প্রতীক বাব্বার ওর হাতে মারা যাচ্ছে। তখন এর সত্যরাজ রেগে গিয়ে কিশোরকে অ্যাপয়েন্ট করছে যে তুমি তোমার বিরুদ্ধে যত কেস আছে আমি ড্রপ করিয়ে দেবো, তুমি এই সালমানকে খুঁজে বার করো। ও এবার ওর নামে ফেক টেররিস্ট কেস ফেস সাজাচ্ছে এবং সালমানকে মারতে চাইছে, সেখানে ওর বউ মরে যাচ্ছে, সালমানও রিটালিয়েট করছে, তাতেই আর কি কিশোরের হাফ ফেস জ্বলে গেছিল।
এবং সেকেন্ড হাফে এই যে ফ্ল্যাশব্যাকটা যখন দেখাবো সেখানে সালমানের ওর বউয়ের সাথে সম্পর্কটা এরকম দেখাবো যে সালমান অ্যাকচুয়ালি বিয়েটাতে ইন্টারেস্টেড নয়। এই যে দেখাচ্ছে ওর জহরা যাবি গান গাইছে, বউয়ের সাথে টাইম স্পেন্ড করছে, একটা রোমান্টিক গান ইত্যাদি দিয়েছে, এগুলো কিচ্ছু রাখবো না। ও অ্যাকচুয়ালি বউয়ের থেকে প্রচন্ড ডিস্টেন্ট, মানে ও বউকে মানে জাস্ট দায়িত্ব হিসাবে দেখে, because ওর সাথে এজের ডিফারেন্স রয়েছে এবং একটা মানে এরকম জায়গায় ও বিয়ে বাড়িতে গেছিলো এবং সেখানে ও দেখেছিল মেয়েটার বিয়ে হচ্ছে না, ও তাই রাজার দায়িত্ব পালন করেছে, ও মেয়েটাকে বিয়ে করে নিয়েছে, বাট ও বউ হিসাবে কোনোদিনও কনসিডারই করতে পারেনি, যেহেতু ওদের মধ্যে একটা এজ গ্যাপ রয়েছে। তো তাই জন্য ও সারাক্ষণ নিজের রাজত্ব, লোক, প্রজা তাদের কথাই ভেবে যায়, বউয়ের জন্য টাইম নেই এবং বউ সেটার জন্য একটা দুঃখও পায়। তো যখন বউ মারা যাবে, ওকে বাঁচাতে গিয়েই আর কি মানে মারা যাবে, তো তখন আর কি ওর রিয়েলাইজেশনটা হবে যে আমি বউকে তো এতদিন টাইমই দিতাম না। তো তখন আর কি ও রিয়েলাইজেশন হবে। কারণ এখানে ফার্স্ট হাফে যখন দেখিয়েছে, মানে যেটা এখন এক্সিস্টিং ছবিটা আছে সেখানে ফার্স্ট হাফে দেখিয়েছে তো ভালোবাসে, টাইমও স্পেন্ড করে, আবার বলছে যে না টাইম স্পেন্ড করে না, তো এরকম একটা কনফিউজিং হচপচ হয়ে গেছে ব্যাপারটা। সেটা আমি রাখতাম না, আমি দেখিয়ে দিতাম একেবারে ওর সাথে টাইমই স্পেন্ড করে না, কোনো ওদের মধ্যে রোমান্টিক কেমিস্ট্রি নেই, সালমান is always busy. তো তাহলে যখন ও মারা যেত তারপরে ওর একটা মানে গিল্ট হতো যে ভাই আমি তো ওকে বেঁচে থাকতে সময় দিলাম না, তো এবার আমি কি করে ওর সাথে টাইম স্পেন্ড করতে পারি। তো তখন ওর এ আসে যে এদের তিনজন যাদের কাছে ওর অর্গ্যানটা গেছে আমি তাদের কাছে যদি যাই, এবং ও যেহেতু নিজের রাজত্ব রাজপাট সামলাতে সামলাতেই সেগুলোকে টাইম দিতে দিতেই বউকে টাইম দিতে পারেনি, তাই জন্য সবকিছু নিজের রাজত্ব ইত্যাদি টাকা পয়সা সবকিছু ছেড়ে রাতারাতি কাউকে না জানিয়ে বম্বে চলে এসেছিল। এবং সেই জন্য সারমান যোশী এবং ওর লোকেরাও ওকে খুঁজছিল, আর কিশোরও ওকে খুঁজছিল, যেটা আমরা ফার্স্ট হাফে দেখিয়েছি। তো এইটা আমরা ফ্ল্যাশব্যাকটা রিভিল করে আবার প্রেজেন্টে আসি, সেখানে আমরা দেখি যে সত্যরাজ চলে এসছে এবং সত্যরাজ যখন চলে আসে তখন আমরা ওর সাথে একটা বিশাল বড় টাসেল দেখতে পাই এবং সেই টাসেলটাতে একটা টাইমিংয়ের ব্যাপার থাকবে যে সত্যরাজ ওদেরকে কিডন্যাপ করে নিয়েছে, শহরে বিভিন্ন জায়গায় এই তিনটে লোককে রেখে, মানে বাচ্চাটা কাজে লাগারওয়ালা আর আরেকজন যে মেয়ে রয়েছে ওদেরকে রেখে দিয়েছে, বোম লাগিয়ে দিয়েছে, বা সালমান কোথায় পৌঁছাবে সেখানে একটা টাইমের একটা লিমিটেড ব্যাপার থাকবে সেরকম, এবং স্টেজেসের মতো আর কি, যেরকম আর কি স্পাইডার ছবির মধ্যে ছিল সেরকম আর কি একটা ব্যাপার থাকবে যে একটা টাইম লিমিটের মধ্যে তোমায় কমপ্লিট করতে হবে, ওকে বাঁচাতে হবে, আর সেখানেও মাল্টিপল চ্যালেঞ্জেস। তো ওখানে একটা বড় ইলাবোরেটিভ অ্যাকশন সিকোয়েন্স থাকতো লাস্ট 20-25 মিনিটস। আমি ফার্স্ট হাফে একদমই অ্যাকশন দেখালাম না, ইন্টারভেলের আগে একটা দেখালাম, ফ্ল্যাশব্যাকে ডেফিনেটলি দুটো অ্যাকশন থাকবে, একটা প্রতীক বাবুকে মারার অ্যাকশনটা, একটা ওই খাদানের যে ফাইটটা হচ্ছে সেখানে, আর ক্লাইম্যাক্সটা একটা elaborative action sequence, but it's like a video game. Okay continuously এখানে যেতে হবে, একটা ক্লু পেতে হবে, পরেরটাতে যেতে হবে, আরেকটা ডিটেক্ট করতে হবে, আরেকজনের কাছে পৌঁছাতে হবে, আদৌ তিনজনকে বাঁচাতে পারবে কিনা। এবং সেখানে সত্যরাজ আমরা দেখছি যে ওর সাথে কন্টিনিউসলি কথা বলছে, ওকে ক্লুজ দিচ্ছে, ও পুরো আর কি মেনিয়াকের মতো আর কি একটা ইয়ে করছে আর কি, because he has lost his son, he has also gone mad, ঠিক আছে। এবং ফাইনালি আমরা দেখতে পাচ্ছি যে ও আরও নিজের সাথে কিছু বাউন্সার ইত্যাদি নিয়ে এসেছে, যাদের সাথে সালমানের একটা পুরো ফাইট থাকবে, বেয়ার বডি ফাইট থাকবে।
ভাইজানের এখন মানে আউট অফ শেপ আছে, বাট আমি স্টিল বলছি যে গেঞ্জি পরে একটা ফাইট ফাইট থাকবে, প্রথমে সালমান মার খাবে, তারপরে মারবে আর কি, ঠিক আছে। সেখানে এরকমও হতে পারে যে সালমানকে প্রথমে চোখে ধুলো ফুলো দিয়ে দিল, ও পায়ের সাউন্ড শুনে শুনে মারছে, এরকম কিছু ইনোভেটিভ অ্যাকশন সিকোয়েন্স যেটা আমরা মুরুগাদোসের ছবির মধ্যে এক্সপেক্ট করি, সেরকম কিছু অ্যাকশন সিকোয়েন্সেস থাকবে। বা হতে পারে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে অ্যাকশন হচ্ছে, তো সেরকম আর কি কিছু একটা হবে ক্লাইম্যাক্সের মধ্যে, এবং তারপরে আলটিমেটলি ও মানে সত্যরাজকে মেরে দেবে এবং আলটিমেটলি ও তিনজনকে বাঁচিয়ে নেবে আর কি, এখানে হবে, এবং তারপরে ও নিজের রাজত্বে ফেরত চলে যাবে। তো আমি ভেবেছিলাম যে এই স্ট্রাকচারিংটা যদি হয়, এই সেম আইডিয়ার উপর স্ট্রাকচারিংটা যদি এরকম হতো, যেটা এখন এক্সিস্টিং সিনেমাটা আছে সেটা না হয়ে যদি এটা হতো, তাহলে একটা বেটার ছবি বেরোতো। এটা আমার মনে হয়েছে, আমি আপনাদের সাথে তাই জন্য শেয়ার করলাম। আপনাদের কি মতামত অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আপনাদের যদি আরও বেটার কোনো স্ট্রাকচারিং মনে হয় সেটা কমেন্টে অবশ্যই লিখে জানান। That was it guys, thank you so much for watching this video. ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এই এক্সারসাইজটা যদি আপনাদের ভালো লেগে থাকে যে আমরা একটা সিনেমা রিলিজ করেছে সেটা দেখেছি, আমাদের মনে হচ্ছে এই গল্পটাকে এইভাবে বললে বেটার হতো, তো সেটা আমি একটা করে আইডিয়া নিয়ে আসবো, আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা তারপরে কমেন্ট সেকশনে আপনাদের যে স্ট্রাকচারিংটা সেটাও শেয়ার করবেন। তাহলে এটা একটা এক্সারসাইজের মতো হবে যে আমরা গল্পের আইডিয়াস নিয়ে ডিসকাস করতে পারবো। কারণ অনেকে বলে যে ফিল্ম স্কুলে কেন ভিডিও আনো না, তো সেটা রেগুলারলি পসিবল হয় না, বাট এইভাবে কিন্তু আমরা জ্যাম করতে পারি। তো সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much, bye bye.